Matt Orr Hong Kong এর ভয়ঙ্কর স্ট্রাইকার, বাংলাদেশের ডিফেন্সের জন্য হুমকি। ফুটবল মাঠে কখনো কখনো একজন খেলোয়াড়ই বদলে দেয় পুরো ম্যাচের চিত্র। হংকং দলে এমনই এক নাম Matt Orr, যিনি প্রতিপক্ষকে মুহূর্তের মধ্যেই গিলে ফেলতে পারেন। আর এখন তার সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। Matt Orr নিউজিল্যান্ডে জন্ম, কিন্তু আন্তর্জাতিক ফুটবলে হংকং এর হয়েই খেলেন। উচ্চতা, শারীরিক শক্তি আর ট্যাকটিক্যাল ইন্টেলিজেন্স তাকে বানিয়েছে এক ভয়ঙ্কর স্ট্রাইকার। শুধু গোল করার ক্ষমতা নয়, পুরো খেলা ঘুরিয়ে দেওয়ার মতো ইনফ্লুয়েন্স রাখেন তিনি। বাংলাদেশের ডিফেন্স লাইনে আছে তরুণের আগ্রাসন, কিন্তু ম্যাট অরের মতো ক্লিনিক্যাল ফিনিশারের সামনেই সামান্য ভুল হতেই পারে সর্বনাশ। তিনি যেভাবে ডিফেন্সের ফাঁকা জায়গা খুঁজে বের করে ঢুকে পড়েন, তা বাংলাদেশের ব্যাকলাইনের জন্য সব থেকে বড় পরীক্ষা। ম্যাট অরের ভয়ঙ্কর দিক হচ্ছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। বল পায়ে পেলেই দুই সেকেন্ডের মধ্যেই শট, হেডিংয়ে নিখুঁত তিনি এবং সেট পিস থেকে তার গোল করার রেকর্ড বাংলাদেশের ডিফেন্সের জন্য আতঙ্কজনক। বাংলাদেশ যদি ম্যাট অরকে থামাতে চায়, তবে প্রয়োজন শুধু ডিফেন্সিভ শৃঙ্খলা নয়, প্রয়োজন কনফিডেন্স, মার্কিং, ট্যাকটিক্যাল ফাউলিং এবং গোলকিপারের অসাধারণ প্রস্তুতি। কারণ ম্যাট অরের বিপক্ষে সামান্য সুযোগ মানেই ম্যাচ হেরে যাওয়ার সমান। Matt Orr তিনি শুধু একজন ফুটবলার নন, হংকং এর গোল মেশিন। এখন দেখার বিষয়, বাংলাদেশের তরুণ সিংহরা কি পারবে এই ভয়ঙ্কর যন্ত্রকে আটকে দিতে, নাকি অর আবারও প্রমাণ করবেন কেন তাকে বলা হয় হংকং এর ফুটবলের ধ্বংসযজ্ঞের স্থপতি। বাংলাদেশ বনাম Matt Orr এক সত্যিকারের যুদ্ধ।